আমার অভিযোগ আছে আমি আপনারা জানেন আমি ব্যক্তি ভালোবাসি এখানে আমার পছন্দ না পছন্দ হতে পারে আমি আমাদের মধ্যে আজকে পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন আমার এস ডিপিও সাহেব আছেন ওসি সাহেব আছেন সিআই সাহেব আছেন বিভিন্ন সাহেব আছেন জেলা পরিষদের দুজন সদস্য রয়েছে এবং আপনারা আছেন আপনারা হাত দিয়ে যে মানুষটি যে মেয়েটি এত লাঞ্ছনা এত বঞ্চনা এত আপনাদের এই ক্লাবকে টাকা পাইয়ে দেওয়ার জন্য তাকে হাইকোর্টের পর্যন্ত এই সরকারকে উঠতে হয় কিন্তু আপনারা এই টাকাটা পাওয়ার পর আপনারা আপনাদের দায়িত্ব কর্তব্য পালন এটা কিন্তু পক্ষের অভিশা কেউ বলেন সবাই কি কেউ বলেন আমার নিজের পরিষ্কার পেয়েছি কেউ বলে ন্যায়ের হাত ধরে পেয়েছি এটা জেনে রাখুন পরিষ্কারভাবে ভাবে ইংরেজ নিয়ে সেখানে বেঁকে বসে আপনাদের কারো সুপারিশ হয় না

দশমী পর্যন্ত ভূমি এলাকায় একটা ন্যূনতম সৌন্দন্যী কারো কারণ যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে টাকাটা দিয়েছেন আমাদের পুজোর জন্য তাকে একটু শুভেচ্ছা জ্ঞাপন করলে তার ছবিটা এটা আপনারা কেউ করেননি কেন করেননি আমরা কেউ বলুন তো টাকা নেব না কেউ বলবেন কেউ কিন্তু বলবেন না তারা সবাই রাখতে সেখানে কুন্তব দিদা কিসের দিদা তিনি তো বাংলার মুখ্যমন্ত্রী তিনি তো আপনাদের এই অর্থনৈতিক সাহায্য পুজোর জন্য দিচ্ছেন তার ছবিটা কেন রাখতে পারেন না ক্লাবের সামনে মঞ্চের সামনে কিসের বাধা আপনাদের

আর কি করতে তার জন্য আমাদের কর্তব্য থাকবে না আমাদের দায়িত্ব বোধ থাকবে না আমাদের কেন এটা কিন্তু আমার প্রশ্ন আমাদের শুধু আমি কিন্তু আমি জানি না আমি দেখবো